মধ্য*যুগীয় বর্ব*রতা। ঠিক এই মুহূর্তে একটি মর্মান্তিক খবর আসে আমাদের কাছে। আমরা খবর পাই দক্ষিণ ধলাইয়ের ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের জামালপুর গাঁও পঞ্চায়েতের জামালপুর ফরেস্ট ভিলেজ গ্রামে সংঘটিত হয়েছে এক বর্বরোচিত ঘটনা। তিন সন্তানের জননী মহিলা রুমি বেগম, বয়স অনুমানিক তেইশ থেকে পঁচিশের ভিতরে হবে। তার স্বামী তার দুইটি হাত কেটে দিয়েছে। ঘটনাটি আজ বিকেল তিনটার কাছাকাছি সময়ে সংঘটিত হয়েছে। আহত মহিলাকে সেখান থেকে উদ্ধার করে তার নিকটাত্মীয়রা ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় মহিলা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা তার নিকটাত্মীয়ের সহিত টেলিফোনে কথা বলেছি। আমাদের সহিত টেলিফোনে সেই কথোপকথন আপনাদের সম্মুখে তুলে ধরছি।
হ্যাঁ, আমি আমি রাজীব কইয়ার।
হ্যাঁ হ্যাঁ পয়সা হোক।
কইছি কিতা হয়েছে ঘটনা কওছেন?
তুমি তো রাজনগর মেয়ে, বুঝছো না?
হুম।
আর ও কোনো বাটাত বিচার উচার করি আমার প্রায় নয় মাস আসলো।
আচ্ছা।
আমার চাচার ঘর বনির ফুড়ি মা বাট্টা উঠাত কাম করে, বুঝছো না?
আচ্ছা।
আর ও তো বিচার বিচার করিয়া তারিয়ে দিছুন সুন্দর করিয়া।
হুম।
বাচ্চা আর আমার ডেলিভারি হয়েছে, বাচ্চা আর পাইছে। খাওয়ার বাদে নিচে নিয়া পাঁচকে বলে ও তিনটা উনটার সময় বলে মাংস নাই গরো, দু মাস সেট দিছে শরীর, দুই হাত কাটি পেলাই দিছে শরীর বেজান সেট।
হুম। আচ্ছা, কিতা বিষয়?
দলাইত লইয়া আইলাম, দলাই পুলিশে তো রাখে না, দৌড়াইয়া মেডিকেল আগে লইয়া যাও, মানুষ বাঁচাও।
হুম। হ্যাঁ।
পরেও মেডিকেল লইয়া গেছেন।
আচ্ছা, কিতা লইয়া ঘটনাটা কিতা লইয়া?
ঘটনাও কিটা লইয়া এটাও কইতাম পারি না। ওখান মন মেয়ের তো হুশ নাই, বুঝছো না?
হ্যাঁ। সুগলির সুগলির মা বাবা আছেননি?
মা বাবা আছেন।
তার বাড়ি রাজনগর।
রাজনগর বাড়ি।
সুগলির নাম কিতা?
সুবরির নাম রুমি বেগম বড়ভূইয়া,
বয়স কত হইব?
বয়স তেইশ বছর, তেইশ চব্বিশ।
হরতা মরতা কয়টা?
বাচ্চা ছেলে দুইটা, মেয়ে একটা।
এটা কেমন বয়স হয়েছে?
ছেলে বড়গুর সাত বছর, সরুগুর পাঁচ বছর, আর একগুর ধরেন নয় মাস, আট নয় দশ মাস।
আচ্ছা, আর জামাইয়ের নাম কিতা?
জামাইর নাম হইল গা রফিক।
কিতা করেন?
অত রুজি কাম করে।
দিন মজুর।
অলপ বেজান মাইদুর করছে, আগেও বেজান মাইদুর করছে। আমার বিচার হয়েছে বাঁকা কয়বার, লাস্টে আমি ওই লাস্টর বিচার করিও আমি দিছিলাম।
আচ্ছা।
দুবারটাত বিচার হয়েছে, মানে পঞ্চায়েত সরকারে।
আচ্ছা। আচ্ছা, এখন অবস্থা কিরকম মেয়ের?
খুব খারাপ।
মানে তার মা বাবা লইয়া গেছেন?
আর তো দুইটা কাটি লিছে কাটি লিছে প্লাস শরীরেও আর বেজান সেট আছে।
আর জামাই খানো এখন?
সে তো বাকি গেছে।
আর হরতা এখন খানো আছেন এখন?
শুরুটা এখন বর্তমানে দাদির লগে আছে।
দাদি দাদা আছেন নি তার? তার মানে ছেলের মা বাবা আছেন নি?
ছেলের বাপ বাবা নাই, মা আছে।
ছেলের বাপ মানে বাড়ি হলো জামালপুর ফরেস্ট ভিলেজ, আর মেয়ের বাবার বাড়ি হলো
রাজনগর।
রাজনগর।